শুভ সকাল সবাইকে। আজকেও সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে আর কি। প্রচুর মেঘ করে আছে। হাঁস মুরগিগুলার যে অবস্থা, যে ডাকাডাকি শুরু করছে, এরা কয়টা দিন ধরে এই অবস্থায় আছে আর কি, কারণ বৃষ্টি খুব অনবরত হচ্ছেই। আজকেও ডিম দেয় নাই। এদের আমের মুকুলগুলোতে ছোট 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 আম আসছে। আর এই যে ঢেঁড়স গাছটা অনেক ফুল আসছে, অনেকগুলো ডাল বের হয়েছে। অনেকগুলো গাছও ছিল, বাট হাঁস খেয়ে ফেলছিল। এখন এখানে তিনটা গাছ আছে আর কি। সুন্দর একটা জবা ফুল ফুটছে। আর এই পাশের যে গাছটা আছে, এখানেও অনেকগুলা মুকুল আসছে। মাধবীলতা, অনেক ফুলই ফুটে আছে অবশ্য। অবশ্য এই সময় যে গাছটা লাগানো হবে না কেন, ঠিক সে গাছটাই হবে, কারণ এখন বৃষ্টি পড়তেছে অনেক। যে গাছটাই লাগাই না কেন গাছ হবে ইনশাল্লাহ। এই গাছটাতে তো অনবরত অনেকগুলো ঢেঁড়স ধরছে আর কি। আর এই তো এর আগে তো ভিডিওতে দেখছিলেন যে কলাগুলো অনেক ছোট ছোট ছিল, এখন অনেক বড় বড় হয়ে গেছে। এটা আরো একটু সাইজে বড় হয়েছে। আমি ভাবছিলাম এগুলো মনে হয় বেশি একটা বড় হবে না, তো দেখি যে না, আসলে অনেকটাই বড় হয়ে গেছে আর কি। আর কয়েকটা দিন গেলে পারবো ইনশাল্লাহ। এই পাশে পুঁই শাকের পাতাগুলো অনেক বড় হয়েছে। পাশে একটা জানলা আছে, জানলাতে অনেকগুলো পুঁই শাক হয়েছে। এ পর্যন্ত অনেকবার পুঁই শাকের পাতা খাওয়া হয়েছে। আর ওটাতে হচ্ছে ডাঁটা, কলমি শাক লাগাই দিছি, দেখা যাক কি হয় আর কি।